নমস্কার, কেমন আছেন সবাই? আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকের রেসিপি হচ্ছে সর্ষে ইলিশ। তো চলুন শুরু করা যাক। সর্ষে ইলিশ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ, আর আমি নিয়ে নিচ্ছি এখানে দু চামচ জিরে, দু চামচ সর্ষে আর স্বাদ মতন লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই পরিমাণে লঙ্কা ব্যবহার করতে পারেন। এবারে এটাকে ভালো করে বেটে নিয়ে আমি এখানে কিছুটা পরিমাণে জল অ্যাড করছি। জল অ্যাড করে আমি এটাকে ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নেব। এভাবে পুরো মশলাটাকেই আমি ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেলে গরম কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে কালো জিরা ফোড়ন দেব। তারপর বেটে রাখা মশলাটা যেটা ছেঁকে নিয়েছিলাম সেটা দিয়ে দেব। তারপরে একে একে স্বাদ মতন নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে একটু ফুটিয়ে নিয়ে মাছগুলো ছেড়ে দেব। ওপর থেকে আমি কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে কম আঁচ করে ঢাকা দিয়ে ঢেকে রেখে দেব। মাছটা রান্না হয়ে গেলে এবারে আমরা নামিয়ে নেব। Thank you for watching.